হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম সুন্দর আর একটি ভিডিও নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব মোহাম্মদপুর কৃষি মার্কেটের সুন্দর কিছু সিরামিক্সের কালেকশন। অ্যাড্রেসটা আগে একটু বলে দিই। প্রথমে এটা হচ্ছে মোহাম্মদপুর কৃষি মার্কেট, Taj Mahal road, block C. এই ডাচ বাংলা ব্যাংকের পাশেই পেয়ে যাবেন এই দোকানটা। সব দোকানের তুলনায় একেবারে রিজনেবল প্রাইসে যদি সিরামিক পণ্য কিনতে চান চলে আসতে পারেন এই দোকানে।
ভিডিওর স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকছে।
ব্যাক্সি ফ্যাব্রিক্স এই শপটার ঠিক নিচেই বসে হচ্ছে এই দোকানটা। আমি দোকানের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ঘরে বসেও অর্ডার করতে পারবেন। আর যদি অ্যাড্রেসটা খুঁজে না পান অবশ্যই এই নাম্বারে ফোন দিলে আপনাদের শপে নিয়ে যাবে। তাহলে চলুন দেখি এই দোকানের কোন জিনিসের প্রাইস কেমন হয়। প্রথমে দেখিয়ে দিচ্ছি সুন্দর এই সসদানিটা। দেখুন, এই সুন্দর স্টার শেপের এই সসদানিটা পেয়ে যাবেন মাত্র 50 টাকা করে। এই দোকানের বেশ কিছু প্রোডাক্ট দেখাবো আপনাদের। এই যে বাটিটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইসও থাকবে 50 টাকা। এছাড়া আরও কিছু বাটি দেখাবো। এই বাটিগুলোর প্রাইসও পেয়ে যাবেন আপনারা মাত্র 50 টাকা। দেখুন, এটা অনেকটাই ডিপ, এটারও প্রাইস পেয়ে যাবেন 50 টাকা করে। এরপরে এই যে সসটা দেখতে পাচ্ছেন, এই রেমিকনটাও পেয়ে যাবেন হচ্ছে 90 টাকা, যেটা সব দোকানে আপনারা 100 টাকা করে পান। এটার মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন, যার যেটা ভালো লাগে নিতে পারেন। অবশ্যই যেই দোকান থেকে আপনারা এই প্রোডাক্টগুলি কেনেন না কেন হোম ডেলিভারির জন্য অবশ্যই বেশি করে নেবেন, তাহলে দিয়ে দিবে। এই যে রেড কালার বাটিটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 90 টাকা করে, যেটা অন্য দোকানে আপনারা 100 টাকার নিচে পাবেন না। সব দোকানের তুলনায় এই দোকানে একেবারে রিজনেবল থাকবে। এই যে ছোটো বাটিটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 50 টাকা করে। এরপরে যে লবণের এই জারগুলি দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস থাকবে 150 টাকা করে। আরও কিছু কালেকশন দেখাবো। দেখুন, এই যে মিল্ক পটটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকবে হচ্ছে 150 টাকা করে। এটার মধ্যে আপনারা তিনটা কালার পেয়ে যাচ্ছেন। এখানে একটা খয়েরি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, আরও একটা দেখিয়ে দিচ্ছি স্কাই কালারের মধ্যে। দেখুন, এই স্কাই ব্লুর মধ্যে একটা পেয়ে যাচ্ছেন, হোয়াইট, তারপর হচ্ছে মেরুন এবং স্কাই ব্লু, এই তিনটার মধ্যে পেয়ে যাবেন। প্রাইস থাকবে 150 টাকা করে। এখানে প্রিন্টের আরও একটা লবণের দানি দেখতে পাচ্ছেন, এটার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 150 টাকা করে। এরপরে যে স্যুপ বাটিগুলো দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পেয়ে যাবেন 140 টাকা, যেটা অন্য দোকানে আপনারা 150 থেকে 60 টাকা পাবেন, এখানে পাবেন মাত্র 140 টাকা করে। এটার মধ্যে একটা বড় সাইজ আছে, দেখুন, এটা আপনারা ডাইলার বাটি হিসেবে ইউজ করতে পারেন। এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা 250 টাকা করে, যেটা অন্য দোকানে আপনারা 260 টাকা থেকে 280 টাকা পাবেন, এটা পেয়ে যাবেন এখানে মাত্র 250 টাকা করে। আপেল শেপের এই বাটিটা পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা করে। এরপরে হচ্ছে আপনাদের একটা আড়ংয়ের নৌকা বাটি দেখাবো। আড়ং স্টাইলের এই নৌকা বাটিগুলি পাচ্ছেন 250 টাকা করে। এটা নিচে দেখুন আড়ংয়ের সাইন দেওয়া থাকবে, আড়ংয়ের সিল থাকবে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। এরপর হচ্ছে আপনাদের একটা সিরামিকের স্পুন হোল্ডার দেখাচ্ছি। দেখুন, এই সম্পূর্ণটা হচ্ছে ওভেন প্রুফ, এখানের সব জিনিসই প্রায় ওভেন প্রুফ থাকবে। এটার প্রাইসও থাকবে আপনার হচ্ছে মাত্র 250 টাকা করে।
এরপর স্কাই ব্লু কালারের এই যে বাটিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শাইন পুকুরের থাকতেছে, এটা অনেকটাই ডিপ থাকতেছে। এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র 180 টাকা করে, যেটা অন্য দোকানে আপনারা 200 টাকা করে পেয়ে থাকেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে যদি নিতে চান আপনারা চলে আসতে পারেন এই দোকানটায়। এই দোকানের ভাইয়ের নাম হচ্ছে আলামিন। এখানে আরেকটা হলুদ সার্ভিং ডিশ দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে 300 টাকা। এটা বড় যেটা থাকবে সেটা প্রাইস পেয়ে যাবেন আপনারা 400 টাকা করে। এরপর হচ্ছে লবণের আরও একটা জার দেখিয়ে দিচ্ছি। দেখুন এই প্লেন লবণের এই জারটা পেয়ে যাবেন আপনারা 250 টাকা করে। আর যদি আপনারা এটার মধ্যে প্রিন্টেডটা নেন, দেখুন প্রিন্টেডটা পাবেন হচ্ছে 450 টাকা, যেটা অন্য দোকানে আপনারা 500 টাকায় পাবেন। একেবারে রিজনেবল প্রাইসে এবং হোম ডেলিভারি পাবেন এরকম সব আপনারা দেখতে চেয়েছেন, তাই আজকের এই ভিডিওটা। এখানে একটা জগ দেখাচ্ছি নেভি ব্লু কালারের, এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা হচ্ছে 400 টাকা। এটাতে 1.5 লিটার পানি ধরবে, যেটা অন্য দোকানে আপনারা 500 থেকে 600 টাকায় পাবেন। এরপর একটা সাদা জগ দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা 400 টাকা করে। ওনারা যখন চায় তখন 500 টাকা করে চায়, আপনারা আমার চ্যানেলের নাম বললে পেয়ে যাবেন মাত্র 400 টাকা করে। তারপর দেখুন এখানে হলুদ আরেকটা বাটি দেখতে পাচ্ছেন প্রিন্টের, এটার প্রাইস পেয়ে যাবেন 110 টাকা করে, যেটা অন্য দোকানে পাবেন 120 টাকা করে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সেই সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এখানে একটা ফুলের টপ দেখতে পাচ্ছেন, এটা প্রাইস পেয়ে যাবেন 130 টাকা করে। এরপর আপনাদের আরও কিছু বাটি দেখাবো, আশা করি ভালো লাগবে। এই যে বাটিটা দেখছেন একেবারে প্লেন, আবার আরেকটা হচ্ছে প্রিন্টের। এখানে যে বাটিটাই নেন না কেন প্রাইস থাকবে মাত্র 70 টাকা। আমার চ্যানেলের নাম বলে আপনারা পেয়ে যাবেন 70 টাকা, আর নয়তো আপনারা এগুলো কিনতে হবে হচ্ছে 80 থেকে 90 টাকা করে। এরপর আরও একটা হলুদ বাটি দেখিয়ে দিচ্ছি, এটাও প্রাইস পেয়ে যাবেন আপনারা 90 টাকা করে। হিউজ পরিমাণে কালেকশান আছে সবগুলোতে, আপনারা চাইলে এখানে গিয়েও আনতে পারেন, আবার চাইলে হোম ডেলিভারিও নিতে পারেন। এখানে একটা বড় বাটি দেখতে পাচ্ছেন, অনেকটাই ডিপ, এটার মধ্যে প্রায় 1 কেজির মতো মাংস ধরবে। এটার প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। অনেক অনেক কালেকশান থাকছে আজকের ভিডিওতে, পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, দেখতে পাবেন চমৎকার সব কালেকশান। এরপরে দেখুন ব্ল্যাক কালার একটা বাটি দেখাচ্ছি, এই ব্ল্যাক কালার বাটিটাও আপনারা পেয়ে যাবেন মাত্র 250 টাকা করে। এটার মধ্যে আপনারা 2টা থেকে 3টা কালার পেয়ে যাবেন। এরপরে আরও একটা বাটি দেখাচ্ছি, দেখুন এই দুই কালারের বাটিটার প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে, কিন্তু আমার চ্যানেলের নাম বলে আপনারা পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে। ওনারা চেয়ে থাকেন 250 টাকা করে। তো বন্ধুরা আমি যে প্রাইসগুলো বলছি এর প্রাইস থেকে খুব একটা কমবে না প্রাইস, আপনারা আমার চ্যানেলের নাম বলে এই প্রাইসে পেয়ে যাবেন। এখন যে ফ্লাওয়ার শেপের বাটিটা দেখতে পাচ্ছেন এর প্রাইস পেয়ে যাবেন 120 টাকা করে। এরপরে আপনাদের সাথে শেয়ার করে একটি টিপট, এই টিপটটার প্রাইস থাকবে 450 টাকা করে। এরপরে আপনাদের সাথে সার্ভিং ডিশ শেয়ার করছি, দুই পাশে হাতলযুক্ত একটা সার্ভিং ডিশ দেখাবো। এই সার্ভিং ডিশটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 150 টাকা করে। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর এই সার্ভিং ডিশটা, এটার প্রাইস থাকবে মাত্র 150 টাকা করে। আশা করি এটাও ভালো লাগবে। এগুলো সবই থাকবে ওভেন প্রুফ। যার যেটা ভালো লাগে অবশ্যই শপে গিয়ে আনতে পারেন, আর চাইলে ঘরে বসে অর্ডার করতে পারেন।
এরপরে যে গোলাপি কালার বাটিটা দেখতে পাচ্ছেন মার্বেল কোটিং, এটার প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে যদি সিরামিক প্রোডাক্ট কিনতে চান তাহলে আপনারা চলে আসতে পারেন এই আলামিন ভাইয়ের শপে। এটা আবারও বলে দিচ্ছি, বেক্সি ফেব্রিক্সের ঠিক নিচেই বসে হচ্ছে এই দোকানটা। দেখতে পাচ্ছেন পাশে হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের অফিস। এই ডাচ বাংলা ব্যাংকের অফিসের আগেই হচ্ছে এই দোকানটা বসে। এখানে আপনারা আরেকটা স্যুপ বাটি সেট দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা 1100 টাকা করে। এখানে 6টা ছোটো বাটি এবং একটা বড় বাটি পেয়ে যাবেন। এখন আরও কিছু বাটির কালেকশন দেখাচ্ছি। আবারও বলছি বন্ধুরা, বেক্সি ফ্যাব্রিক্সের নিচে বসে এই দোকানটা, আর পাশে হচ্ছে ডাচ বাংলা অফিস। আপনারা চাইলে ভিডিওটা ভালো করে দেখলেই বুঝবেন আশেপাশে কি আছে। এখানে দেখেন 4টা একটা বাটি সেট দেখাচ্ছি। এই 4টা বাটি সেট পেয়ে যাবেন আপনারা 1700 টাকা করে। দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে হচ্ছে 1700 টাকা করে। এছাড়াও অনেক অনেক কালেকশন আছে আপনাদের এই শপটাতে গেলে আপনারা দেখতে পাবেন। এখন আরও একটা স্যুপ বাটি দেখিয়ে দিচ্ছি রেড কালারের মধ্যে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ওভাল শেপের বা ওয়েব শেপের যে বাটিটা, এগুলো 6টা বাটি থাকবে আর একটা বড় বাটি থাকবে, প্রাইস থাকবে 850 টাকা করে। এছাড়াও আপনারা এখানে অনেক সুন্দর সুন্দর কাপ সেট এবং মগ পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইসে। ইয়েলো কালার এই যে কাপটা দেখতে পাচ্ছেন, এই ফুল সেটটা পেয়ে 6টা কাপ 6টা পিস মিলে এই সেটটা পেয়ে যাবেন মাত্র 1000 টাকা করে। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। এ ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর আপনার ফ্রেন্ডসের ফ্যামিলির সাথেও শেয়ার করে দিতে পারেন। এখানে সুন্দর আরেকটা সার্ভিং ডিশ দেখাচ্ছি, দেখুন এই তিনটা হচ্ছে একটা সেট, একেবারে ছোট, মাঝারি এবং বড় থাকবে। এই ফুল সেটটার প্রাইস থাকবে 1000 টাকা। এখানে আলাদা করে বিক্রি হবে না, আপনাকে ফুল সেটটাই নিতে হবে। তো বন্ধুরা দেখিয়ে দিলাম আজকে মোহাম্মদপুর কৃষি মার্কেট থেকে সুন্দর সুন্দর কিছু সিরামিক্সের আইটেম একেবারে রিজনেবল প্রাইসে, ঘরে বসে নেওয়ারও সুবিধা থাকছে। বন্ধুরা এ ধরনের আরও ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টে লিখে জানাতে পারেন। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।